মাদারীপুরে জেলা অভিবাসন সমন্বয় কমিটি DMCC এর সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় নিরাপদ অভিবাসন, তথ্য প্রদান এবং প্রবাসী কর্মীদের পুনর্বাসন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে বিকেলে জেলা অভিবাসন সমন্বয় কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফসানা বিলকিস। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাধারণ ফাতিমা আজরিন তন্নি, অতিরিক্ত পুলিশ সুপার ফারিহা রাফিক, জাতিসংঘ অভিবাসন সংস্থার সিনিয়র প্রোগ্রাম অ্যাসোসিয়েট শুভ্র প্রকাশ দে এবং অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম বা ওকাপের কর্মকর্তারা। সভায় বক্তারা বলেন, বিদেশে যাওয়ার আগে সঠিক তথ্য, প্রশিক্ষণ ও প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে সরকারি ও বেসরকারি সংস্থার সমন্বয় আরও জোরদার করার ওপর জোর দেওয়া হয়। এছাড়া প্রবাসী কর্মীদের কল্যাণ, সংকটকালে সহায়তা এবং দেশে ফিরে পুনর্বাসনের বিষয়ে নানা দিক নিয়ে আলোচনা করা হয়। সভাটি আয়োজন করে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস মাদারীপুর। সহযোগিতায় ছিল আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এবং অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম বা ওকাপের।